রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আয়োজনে আজকে যেটা আমাদের একটা জুতা নিক্ষেপ কর্মসূচি হয়েছে রাজাকার আলবদর আল শামসের প্রতিকৃতিতে। আসলে এর মাধ্যমে আমরা তরুণদের এই বার্তাই দিয়েছি যে ৭১-এর মুক্তিযুদ্ধে যারা আমাদের দেশের স্বাধীনতা চায়নি, যারা দেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছিল, যারা চায়নি আমাদের দেশের সেই গৌরবোজ্জ্বল বাংলাদেশ নামটা আসুক, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা কিন্তু তাদেরকে প্রত্যাখ্যান করেছি এবং তরুণদেরও সেই ইতিহাসটা জানানোর জন্য কিন্তু আমাদের আরেকটা ক্ষুদ্র প্রচেষ্টা এবং তরুণরাও যাতে সেই ৭১-এর মুক্তিযুদ্ধের পর যেটা আজকে আমরা বিজয় দিবস অর্জন করেছি, তারপরে রাজাকারদের প্রতি তাদের যেই ঘৃণ্য, আমাদের যে দৃষ্টি, বাঙালিদের যে দৃষ্টি, বাঙালিদের সাথে তারা যে আচরণ করেছে, সেই সব কিছু নিয়ে কিন্তু আমরা তরুণদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি। সামনে জাতীয় সংসদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনে আমরা অবশ্যই বাংলাদেশের প্রতি যারা ডেডিকেটেড, যারা বাংলাদেশকে নিয়ে ভাবে, আমরা তাদের সাথেই কাজ করার জন্য সকল তরুণকে আহ্বান জানাই এবং সেই আগত নির্বাচনে যারা রাজাকার বা আলবদর বা আল শামস বা যারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আমরা এই নির্বাচনের মাধ্যমে দমন করবো ইনশাল্লাহ। এবং দেশের সার্বভৌমত্বে কোনো প্রশ্ন আসবে না। সবার আগে বাংলাদেশ, যেই আমাদের একটা ট্যাগলাইন আছে, সেই সবার আগে বাংলাদেশকে নিয়ে আমরা ভাববো। আমাদের সামনে পিছনে সবখানে শুধু বাংলাদেশ, বাংলাদেশের আগে আমরা কিছু ভাবতে চাই না। এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন, তরুণ প্রজন্ম যেন বাংলাদেশকে নিয়েই ভাবে এবং বাংলাদেশের বিরোধী শক্তির বদলে যেন বাংলাদেশকেই তারা তাদের ভোটের মাধ্যমে, বাংলাদেশপন্থী দলকেই যেন তারা তাদের ভোটের মাধ্যমে জয়যুক্ত করে।